নবী ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, ডাইরেক্ট আল্লাহর সাথে কথা কয়। সুবহানাল্লাহ কইবেন না? আর একজনে কয়, আমি আমার কাছে অবাক লাগে সাইয়েদনা ঈসার ব্যাপারটা। উনি এমন নবী, মরা মানুষকে যদি বলেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়া হও, হাজার বছর আগে মরে যাওয়া মানুষটাও তৎক্ষণাৎ জীবিত হয়ে সাইয়েদনা ঈসারে সালাম দেয়। এই কথা বলে বলে সাহাবীরা বিস্ময় প্রকাশ করতে লাগলেন। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার হুজরা মোবারক থেকে বের হলেন। ফাসাল্লাম আলাইহিম, উপস্থিত বসে থাকা সাহাবীদেরকে সালাম দিলেন। দেখেন, নবী তার উম্মতের সালাম দেয়, আর উম্মত দাবিদার আলেম নামক জালেম পাবলিকের সালামের জবাব দেয় না, এরকম আছে না নাই? এরপর আল্লাহর হাবিব বলেন, কদ সামিতু কালামাকুম ওয়া আজাবাকুম, ও সাহাবীরা, আমি তোমাদের প্রত্যেকটি কথাই শুনেছি, আশ্চর্যের বিষয়টাও বুঝেছি। তুমি বলেছ আদম সফিউল্লাহ ওয়া কাযালিকা, এটাই তার মর্যাদা। তুমি বলেছ ইব্রাহিম খলিলুল্লাহ, এটাই তার মর্যাদা। তুমি বলেছ মূসা কালিমুল্লাহ, এটাই তার মর্যাদা। তুমি বলেছ ঈসা রূহুল্লাহ ওয়া কাযালিক, এটাই তার মর্যাদা। কিন্তু সাহাবীরা, তোমরা আমার ব্যাপারে জানো না, আলা ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফাখর, জেনে রাখো আমি আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, তবে আমি রসুলেতে কোনো অহংকার করি না। সাহাবীরা, এবার আমার মর্যাদা শোনো। আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর প্রশংসার পতাকা ওড়াবো, আমার পেছনে সব নবীরা, সব রসুলরা, এমনকি সব মানুষেরা দৌড়াবে। আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর, কিয়ামতের দিন আমি সব মানুষের লিডার হব, তবে এতে আমি রসুল কোনো অহংকার করি না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুসাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখর, কিয়ামতের কঠিন ময়দানে আমি রসুল সর্বপ্রথম শাফাআত করব এবং আমার শাফাআত সবার আগে গ্রহণ করা হবে। ওয়ালা ফাখর, তবে এতেও আমি রসুল কোনো অহংকার করি না। তা আমাদের দেশে বক্তব্য কি আছে জানেন? শায়েখ বলছে যে কিয়ামতের দিন নবীজি পাপের চিন্তায় পেরেশান থাকবে। ইমানি আওয়াজ দিয়ে বলেন, মনের ঘৃণা দিয়া বলেন নাউজুবিল্লাহ। বলে তিন জায়গায় কেউ কাউকে মনে রাখবে না, এক ইন্দাল মিজান, যখন পাপ পুণ্যের ওজন করা হবে আমি নবী ফেল ফেল করে তাকায় থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকের পাল্লা ভারী, আমি নবী তো চিন্তিত থাকবো। নাউজুবিল্লাহ তাও আসে না, কিছু জায়গায় নাউজুবিল্লাহ কওয়া ওয়াজিব। নবীজি যদি পাপের চিন্তায় পেরেশান থাকে, তুমি মৌলবী কোন জাহান্নামে যাবে এটা একটু তালাশ করো।
কথা কন ঠিক না? নবীজি কি পাপের চিন্তায় পেরেশান থাকবে, নাকি উম্মতের নাজাতের জন্য জায়গায় জায়গায় কাঁদতে থাকবে? তাহলে মাঝখানে আর একটা হাদিস শোনাই, ধৈর্য আছে আপনাদের? বিরক্ত হইতেছেন না তো? দেখেন, এই আহাম্মকে কয় নবীজি পাপের চিন্তায় পেরেশান থাকবে, আর আরেক সাহাবী বলেন যে আমি নবীজির থেকে ওয়াদা করায় নিয়েছি সে যেন কিয়ামতে আমার জন্য শাফাআত করে। সুবহানাল্লাহ কইবেন না? হযরত আনাস ইবনু মালিকের বর্ণনা, তিনি বলেন, সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আইয়াশফি আলী ইয়াউমাল কিয়ামা। সাইয়েদনা আনাস ইবনু মালিক বলেন, আমি একদিন নবীজির কাছে আবদার জানালাম, অনুরোধ করলাম, আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতে আপনি আমার জামিন হবেন, আপনি আমার জন্য সুপারিশ করবেন, আমি আনাসে ভুলবেন না, শাফাআত করে আপনি আমার জান্নাতে নিয়ে যাবেন। নবীজি বললেন, আনা ফাইলুন, ও আনাস, টেনশনের কোনো কারণ নাই, আমি রসুল কথা দিলাম অবশ্যই তোমাকে শাফাআত করব, আমি রসুল তোমার জিম্মাদার হয়ে জান্নাতের ব্যবস্থা করে দিব। সাইয়েদনা আনাস বলেন, এরপর আমি জানতে চাইলাম, ফাইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কিয়ামতের এই বিশাল ময়দানে কোথায় আমি আপনারে তালাশ করব, আমি আপনারে কোথায় গেলে পাবো, কোথায় আপনার দিদার মিলবে, আমি তা জানতে চাই। নবীজি বললেন, উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত, ও আনাস, সর্বপ্রথম তুমি আমারে পুলসিরাতের কিনারায় তালাশ করবে। আনাস রে, আমি সেখানে আমার উম্মতের পাহারাদার হয়ে দাঁড়াবো, যাতে আমার কোন উম্মত গুনাহ নিয়ে ছিটকে জাহান্নামে না পড়ে যায়। আনাস, আমি সেখানে আমার উম্মতের কান্ডারি হব, যাতে আমার কোন উম্মত পুলসিরাত থেকে জাহান্নামে না পড়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এরপর আমি জিজ্ঞেস করলাম, ফাইল্লাম আলকাকা আলাস সিরাত, ও নবী, যদি আপনারে আমি পুলসিরাতের কাছে না পাই তাহলে কোথায় গিয়ে আমি আপনারে তালাশ করব? নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল মিজান, ও আনাস, যদি তুমি আমারে পুলসিরাতের কাছে না পাও, দ্বিতীয়বার তুমি আমারে মিজানের কাছে তালাশ করবা। আনাস রে, যেখানে পাপ পুণ্যের ওজন হবে, আমি রাসূলুল্লাহ আমার উম্মতের পাহারাদার হয়ে সেখানে দাঁড়ায় থাকব। আনাস, আমি চাইব না আমার কোন উম্মত বদ নিয়ে জাহান্নামে যায়। আমি বললাম, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, ও নবী, যদি আপনাকে আমি মিজানের কাছেও না পাই, কোথায় গিয়ে আপনারে আমি তালাশ করব, কোথায় গেলে পাবো? নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল হাউদ। ও আনাস, যদি তুমি আমারে মিজানের কাছেও না পাও, তুমি হাউজে কাউসারের কাছে আমারে তালাশ করবা। আনাস রে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য সেখানে জান্নাতি শরাব নিয়ে অপেক্ষায় থাকবো। আনাস, আমি আমার উম্মতকে জান্নাতি শরাব পান করায় জান্নাতে ঢুকাই দিব। ফাইন্নী লা উখতিউ হাযিহি সালাসা মাওয়াতিন, তবে আনাস, এই তিন জায়গার বাইরে আমি কোথাও থাকবো না। এই তিন জায়গার যে কোনো এক জায়গায় তুমি আমারে তালাশ করো, আমি রসুল অবশ্যই তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে পেয়ে যাবে। তাহলে নবী কি পাপের চিন্তা পেরেশান থাকবো, নাকি উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবেন? কোনটা? এরপর আল্লাহর হাবিব বলেন, আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফখর, আমি পৃথিবীর সব মানুষের ভেতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত, তবে তাতেও আমি কোনো অহংকার। এরপরে নবীজি বলেন, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যিনি জান্নাতের কড়া নাড়ব। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতটা আমার জন্য খুলে দেওয়া হবে। আমি আমার গরিব দুঃখী অসহায় উম্মতদেরকে নিয়ে সবার আগে, অফি রিওয়ায়া 500 বছর আগে জান্নাতে চলে যাব। আল্লাহর হাবিব বলেন, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যিনি জান্নাতের কড়া নাড়ব, আমার জন্য জান্নাত খুলে দেওয়া হবে। অন্য বর্ণনা আমি হাদিস পেয়ে হাসলাম, এটা হলো আনন্দের হাসি। ষষ্ঠ আসমানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে মুসা আলাইহিস সালামের দেখা। মুসা আলাইহিস সালাম বিশাল এক সিংহাসনে বসে মুসকি মুসকি হাসতেছে। নবীজি বললেন, হাসে কেন? জিবরিল, উম্মতের ঠেলায়। কিসের ঠেলায়? উম্মত নিয়ে গর্ব করে হাসতেছে। বলে, তার উম্মত কই, আমি কি দেখতে পারবো? ওই যে উপরের দিকে তাকান, কালো মেঘের মতো যতদূর দৃষ্টি যায় সব শুধু মুসার উম্মত। নবীজি একটু মন খারাপ করলেন, মুসার এত উম্মত, তাহলে আমার উম্মত কই? আল্লাহর হাবিবের মন খারাপ দেখে হযরত জিবরিল বললেন, ইয়া হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরফা রাসাক। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই, মন খারাপ করেন, আপনার মাথা উঠান। ফারাফা রাসাহু, আল্লাহর হাবিব তার মাথা মোবারক উঠালেন। এরপরে দেখলেন যে মুসার আর উম্মত কয়জন আর কতটুকু কালো, মাগরিব থেকে মাশরিকের ন্যায় এরকম দেখা যায়, যত কালো আর কালো সব নবীজির উম্মত। সুবহানাল্লাহ।
নবীজির শুধু উম্মত এই কথাটা ভুল হয়েছে, আরো কথা আছে। বলে এরা কারা? বলে আপনার উম্মতের ভেতরে তারা যারা বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা তো শুনছেন যে 70,000 খালি যাইব, আরো হাদিস আছে, এটা তো আপনারা কন না। আল্লাহর হাবিব বলেন এত উম্মত আমার জান্নাতে যাবে? বলে হ্যাঁ। আল্লাহর হাবিব বলেন ওয়াদানি রাব্বি আয়ুদখিলাল জান্নাতা মিন উম্মতি 70 আলফান লা হিসাব আলাইহিম ওয়ালা আযাবা। আল্লাহ আমার সাথে আগে ওয়াদা করেছেন আমার উম্মতের ভেতরে 70,000কে বিনা হিসাবে বিনা আযাবে ডাইরেক্ট জান্নাতে ঢুকায় দিবেন। অনেকে জোরে সুবহানাল্লাহ কয় না, এর কারণ আছে তো। 70,000 গেলে কি আমরা এটার ভিতরে আছি? সুবহানাল্লাহ কয়ে কি লাভ? হ্যাঁ, 70,000 তো এক পীর সাহেবেরই মুরিদ আছে। এবার শুনেন, আল্লাহর হাবিব বলেন মা কুল্লি আলফিন সাবউনা আলফান, আর এই প্রত্যেক 70,000-এর সাথে আল্লাহ তাআলা আরো 70,000কে একেবারে ঠেলে ঠেলে জান্নাতে ঢুকায় দিবে। বুঝেন না, আর একটু ক্লিয়ার করি। 70,000 যাবে জান্নাতে বিনা হিসাবে, এই 70,000-এর প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 চেন বেঁধে বেঁধে জান্নাতে চলে যাবে। এরপর আল্লাহর হাবিব বলেন আমি তো প্রথম সবার আগে জান্নাতে যাব, এ তো আমি কোনো অহংকার, সুবহানাল্লাহ কইবেন না? ফাবাকা মুসা তাওয়িলান, এই কথা শুনে মুসা আলাইহিস সালাম কাঁদতেছে হাউমাউ করে। নবীজি বললেন এখন কান্দে কেন? বলে এখন কান্দে আফসোসে। কেন? আপনার পরে কেউ একজন আসলো, মানে এখন বলতেছে আর কি মুসা, যে আমার পরে কেউ একজন আসলো, সে এসে আমার আগে সব উম্মতদেরকে নিয়ে জান্নাতে গেল, আর আমি নবী হয়ে পিছনে পড়লাম, এই আফসোসে কাঁদতেছি, আয় হায় বড়াই তো করার এখন কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ কন। তাহলে 2 নম্বরে আমার নবীজি ছিলেন বিনয়ী। কি ছিলেন? আমাদের ভেতরে অহংকার বেশি, আল্লাহ এই অহংকার মুক্ত আমাদেরকে রাখুক, বলি আমিন। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয় হয় আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। আর অহংকার,
আরো দশ নাই, কালেকশনটা ভালো হয় না, একটু সিমেন্ট আমার সাথেও কথাবার্তা বলেন ওকে।
ঠিক আছে ঠিক আছে, একটা মেসেজ দিছে আমার, মেসেজটা পরে ড্রপ করা হবে ইনশাআল্লাহ। কষ্ট দিচ্ছে আপনাদের? আচ্ছা, তো দেখা যায় যে আমাদের কি যেন বলতেছিলাম এর আগে, অহংকার বেশি। অহংকার করে কখনো সফল হওয়া যায় না, মনে রাখবেন। ক্ষমতা দিয়া অহংকার দিয়া পৃথিবীতে স্থায়ী হওয়া যায় না, বিনয় দিয়া চরিত্র দিয়া এই পৃথিবীতে রাজত্ব করা যায় মরে যাওয়ার পরেও। জোরে কন ঠিক কিনা?
এজন্য কখনো যেন অহংকার না আসে। আমি আমার বক্তব্যে প্রায় বলি, কখনো অহংকার করো না। তোমাকে আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমার কাছে আমানত। তিনি চাইলে এই নেয়ামতকে আরো বাড়ায় দিতে পারেন, আবার চাইলে তিনি ছিনিয়েও নিতে পারেন। বিয়াদিল খাইর, কল্যাণ তো সব তার হাতে। তিনি এমন রব, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি যারে ইচ্ছা সম্মান দেন, যারে ইচ্ছা অপমানিত করেন। সকালবেলা রাজারে সন্ধ্যাবেলা প্রজা বানায় ছেড়ে দিতে পারেন। চিল্লা এখন ঠিক কিনা? তাহলে অহংকার করবেন? 3 নম্বর, আমার নবীজি ছিলেন আদেল, ন্যায়পরায়ণ ব্যক্তি। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সমাজে ন্যায়পরায়ণতা একবারে কম। আল্লাহর হাবিব কেমন ইনসাফকারী ছিলেন, আদেল ছিলেন, ন্যায় বিচারক ছিলেন। আমি ছোট্ট একটা হাদিস সুনান বাইহাকি থেকে আপনাদের শোনাই। ইখতাসামা রাজুলানি ফিল মদিনা, দুইজন লোক মাদিনা মুনাওয়ারায় ঝগড়া লাগিয়েছেন। আহাদুম মিনাল ইয়াহুদ ওয়া আহাদুম মিনাল মুমিনিন, একজন হলো মুমিন আর একজন হলো ইহুদি। ঝগড়ার মূলভূত কারণ খেজুর বাগানের ভাগাভাগি বা পানি নেওয়া। তিনটা রেওয়ায়াত পাওয়া যায়। দুইজনেই আল্লাহর হাবিবকে বিচারক মেনে আসছেন যে আপনি বিচারটা করে দেন। আল্লাহর হাবিব ইনসাফের নবী, তিনি একটা প্রাণীর জন্য ইনসাফ প্রতিষ্ঠা করে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। সেই রেওয়ায়াতের বর্ণনা, এক উট নবীজিকে দেখে কাঁদতে লাগলেন। নবীজি বললেন, এই উটের মালিকরে খবর দাও। সবাই অবাক হয়ে গেলেন, উটের মালিকরে দিয়ে কি করবেন? উটের মালিকরে ডেকে বললেন, বেটা আল্লাহরে ভয় করো, তুমি তোমার এই প্রাণীর প্রতি ইনসাফ করতে পারো নাই। আরে খাওয়াও কম, খাটাও বেশি। তোমার উট আমার কাছে চোখের পানিতে নালিশ করে দিয়েছে, খবরদার তার প্রতি বেইনসাফি করো না। ওই লোকটা সাক্ষী দিলেন, অবশ্যই আপনি সত্য রসুল। যেই লোকের কাছে, যেই মানুষের কাছে, মহামানবের কাছে একটা প্রাণীও নিরাপদ, আল্লাহর কসম তিনি নবী হবেন, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিচার করে দিলেন, রায়টা চলে গেল ইহুদির পক্ষে। মুসলমানের নামকা ওয়াস্তে মুসলমানের অন্তরে গেছে জ্বালা শুরু হয়ে, আয় হায় কামটা করলো কি, আমি তার পক্ষের লোক, সাপোর্টার, আমার পক্ষে বিচারটা করলো না, করলো গিয়া ইহুদির পক্ষে। এটা হলো আমাদের দেশের সিস্টেম, ঠিক না? যেইখানে টাকার পোটলা ভারী, বিচারের রায়টাও সেই দিকে কনভার্ট হয়ে চলে যায়, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।